সরকারি দপ্তরে কর্মসংস্কৃতির ছবি দেখাবো আপনাদের। কর্মসংস্কৃতি ফেরানোর কথা কিন্তু বারবার বলেছেন, বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী, তারপরেও ডোন্ট কেয়ার. সকাল দশটায় অফিস টাইম, বেলা এগারোটা গড়ালেও খাঁ খাঁ করছে বাঁকুড়ার ওন্দা ব্লকের মেদিনীপুর গ্রাম পঞ্চায়েতের অফিস, যার জেরে সরকারি পরিষেবা পেতে নাকাল সাধারণ মানুষ। তৃণমূল পরিচালিত ওই গ্রাম পঞ্চায়েতের এমন অবস্থা কেন? সাফাই তৈরি পঞ্চায়েত প্রধানের অভিযোগ, বেতন আটকে মাসের পর মাস, তাই ইচ্ছে মতো অফিস যাতায়াত। কর্মসংস্কৃতি ফেরাতে কি পদক্ষেপ করবে সরকার?
এস্টাবলিশমেন্ট সেকশন, যেখানে এই মুহূর্তে বাজছে বেলা এগারোটা দুই। এস্টাবলিশমেন্ট সেকশনের চেয়ার পরপর ফাঁকা, অর্থাৎ এস্টাবলিশমেন্ট সেকশনে কোনো কর্মী এখনও পর্যন্ত এসে এখানে হাজির হননি। এর রাজশেখর পাল এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্টের কক্ষ, সেই অফিসটাও আমি দেখাতে চাইবো, তিনিও এখনও পর্যন্ত অফিসে এসে পৌঁছননি। এগারোটা দুই বাজছে ঘড়িতে। Subhashchandra De secretary in charge, Arup Acharya D E O, অর্থাৎ এখানেও দুজন আধিকারিক থাকার কথা, সেই দুজন আধিকারিক কিন্তু এখনও পর্যন্ত এসে পৌঁছননি। এগারোটা দুই বাজছে। হচ্ছে পিনাকি চৌধুরী নির্মাণ সহায়ক, তার কক্ষ, সেই কক্ষের ছবিও আমি দেখাতে চাইবো যে সেই কক্ষের ভেতরের অংশ, সেখানেও কার্যত খালি, চেয়ার খালি পড়ে রয়েছে, টেবিল খালি। দুজন আধিকারিক সম্ভবত এখানে বসেন, দুটো চেয়ার রয়েছে পাশাপাশি, কিন্তু কোনো আধিকারিক এখনও পর্যন্ত এসে পৌঁছয়নি। অর্পণ মণ্ডল এবং Atanu Mishra G R S and V L E, অর্থাৎ এখানে দুজন আধিকারিক বসার কথা, এবং সেই কক্ষেরও ছবি আমি দেখাতে চাইবো। একেবারে পাহাড় প্রমাণ ফাইল জমে রয়েছে টেবিলে, কম্পিউটার অন হয়নি এখনও পর্যন্ত, টেবিল চেয়ার সমস্ত ফাঁকা, অর্থাৎ এখানেও কিন্তু কোনো আধিকারিক এসে পৌঁছননি। সময়টা আরেকবার বলে রাখবো, এগারোটা দুই। এখানে রয়েছেন প্রধান দেবীদাস গাঙ্গুলি, তিনি ইতিমধ্যে এসে পৌঁছেছেন, যদিও তিনি কক্ষে নেন নেই এই মুহূর্তে, কক্ষের বাইরে রয়েছেন। আমি একটু কথা বলার চেষ্টা করব। বলছি এখন ঘড়ির কাঁটা কটা বাজছে? ঘড়ি কটা বাজছে?
এখন আমার কাছে তো কটা বাজছে, ঘড়িতে নেই তো কটা বাজছে?
এগারোটা দুই বাজছে।
এগারোটা দুই বাজছে তাহলে।
এখনো পর্যন্ত পঞ্চায়েতে কোনো অফিসার আসেনি।
হ্যাঁ, প্রত্যেক দিনই আসে, আজকেই যা আসেনি, যে ওই ট্রান্সফারের ব্যাপারে অনেক কিছু রয়েছে তো, ওই জন্য হয়তো আসতে পারছে না।
কোন দল পরিচালিত এই পঞ্চায়েত? কোন দল পরিচালিত?
হ্যাঁ, তৃণমূল।
কোন দল পরিচালিত? তৃণমূল পরিচালিত। আপনাদেরই তো মুখ্যমন্ত্রী, তিনি বারবার কর্মসংস্কৃতি ফেরানোর কথা বলছেন।
কর্ম তো আমরা সবসময়তেই করছি, হ্যাঁ, প্রত্যেক দিনই তো, সময়ে প্রত্যেক দিনই আসে।
না, সঠিক সময়ে অফিস। কি কাজে এসেছিলেন?
ডেথ সার্টিফিকেট তুলতে।
পেলেন?
না, পাইনি।
কেন পাননি? কেন
না, আসেনি স্টাফ, এলে হবে।
টাইম বলতে দেখুন, লেট হয়ে গেছে হয়তো আজকে, কিন্তু বাড়িতে একটু সমস্যা ছিল, তারপর আমার বাইকেও পাংচার হয়ে গেছিলো, ওই জন্য।
কেন
আমরা বারোটার সময় তো আসি।
কেন
সাত বছর বেতন পাইনি।
বেতন না পেলে কি দেরিতে আসতে হবে?
অবশ্যই সরকার যখনই টাইমে টাকা দেবে তখনই আমরা টাইমে অফিস আসবো, মানে আমি বিশেষ করে আমার কথাটা বললাম।
কর্মসংস্কৃতির যে পরিবেশ, সেই পরিবেশ যে অফিস আদালতগুলিতে অধিকাংশ জায়গাতেই নেই, তা কিন্তু আবারও স্পষ্ট হচ্ছে। মেদিনীপুর গ্রাম পঞ্চায়েতের এই ছবি অন্তত সেই ছবিকে স্পষ্ট করে দিচ্ছে। বাঁকুড়া মেদিনীপুর থেকে ক্যামেরায় বুধন কর্মকারের সঙ্গে Hirak Mukherjee, T V nine Bangla.